Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি বেশ ভালো। আজকে সকাল সকাল উঠে পড়েছি, 5টার সময় উঠে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে ডিম টিম অমলেট সিদ্ধ টিদ্ধ করে বরকে দিয়েছি। তো বর গিয়েছে এখন অফিসে, তো অফিস গিয়েছে। তো এখন আমি রান্না করব। মেয়েকে নিয়ে কিন্তু একা রান্না করতে অনেকটাই কষ্ট হয় আমার। তো যাই হোক, মেয়ে এখনও কিন্তু ঘুমালো না, সকালে ঘুম থেকে উঠেছে আর 7টার সময়, তো এখন কি আর ঘুমাবে নাকি? তো এখন আমি মেয়েকে রেখে একা একা রান্না করব। তো যাইছি কিচেন রুমে, গিয়ে দেখি কি কি রান্না করব আজকে, সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখানে গ্যাসের কোনো ব্যবস্থা নেই, কারেন্টের চুলাতেই রান্না করতে হয়। তো আমরা কারেন্টের চুলা বাড়ি থেকে নিয়ে এসেছি। তো আজকে কি রান্না করব, কালকে রয়েছে একটু দুধ, আর এখানে কি আছে, এখানে কিছু নেই, কালকের ভাত। তো আজকে করব আমি টমেটোর চাটনি করব আর ডাল রান্না করবো আজকে নর্মাল একদম। তো আমি টমেটো, তারপর রসুন, পেঁয়াজ এগুলো সকালে কেটে রেখেছিলাম। এখানে সাদা তেলই খাওয়া হয়, তো এটি এখন নাড়াচাড়া করবো। এটিকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর কারেন্টের চুলাতে রান্না করতে না নিচে একদম লেগে যায়, তো কম দিয়ে দিয়ে রান্না করতে হয়। আজকে অনেক দিন পরে টমেটো চাটনি করব, খাবো। বাড়ি থেকে এসেছি প্রায় হয়ে গেল আজকে 15 দিন, তো খাওয়া হচ্ছে না, তো আজকে আমি করব। আর প্রত্যেক দিন ডিম, মাছ, মাংস খাওয়া হচ্ছে, ভালো লাগছে না। তো আজকে ভাবলাম সেটাই রান্না করি, খাবো স্পেশাল করে। ডাল আর শুটকির চাটনি করব, বাস। তো আমি যে ঘরে থাকি এই ঘরের পেছন দিকটা দেখাচ্ছি তোমাদের, দেখবে একদম জঙ্গল, মানে জানলা টানলা খোলার মতো না, এত জঙ্গল। এদিকে সাপ টাপও নাকি থাকে, তাই খুলি না, কেউ খুলে না এদিকে। একদম জঙ্গল, ভরভরা জঙ্গলে ভর্তি, পোকামাকড় অনেক কিছু আছে এদিকে। তো যাই, রান্নাটা বসিয়ে দেখাতে আসলাম তোমাদেরকে।
তো দেখো রান্নাটা বসিয়েছি, ওইদিকে মেয়ে কান্না করছে, তো চলে এসেছি মেয়েকে নিয়ে রান্না করার জন্য।
তো বর মশাই নিয়ে এসেছিল কালকে কচুর ডোকা, এগুলো দিয়ে নাকি ডাল রান্না করতাম, তো সেটাই আজকে বসিয়েছি। তো তারপর গিয়েছিলাম স্নান করতে, স্নান টান করে চলে এসেছি। তো চলো টাটা, বাবা।